আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? আচ্ছা, আমরা ইসলামিক কুইজ করে থাকি, বলতে পারলেও পুরস্কার রেখেছি, না বলতে পারলেও পুরস্কার রেখেছি। তা আল্লাহ আমাদের উপরে যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ করেছে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের নামটা একটু বলতে পারবেন?
পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, ফজরের ফরজ।
হ্যাঁ, ফজর।
আর জোহরের।
জোহর, শুধু নামটা বলেন।
আর জোহর, আসর, মাগরিব, এশা।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন করি, প্রথম কলেমাটা।
প্রথম কলেমা শাহাদাত।
তৈয়বা, লা ইলাহা।
কলেমা তৈয়ব। প্রথম কলেমা তৈয়ব। হ্যাঁ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ হয়েছে, তার জন্য দুটো উপহার আমাদের তরফ থেকে ছোট্ট। আপনার অনুভূতি কেমন লাগছে বলেন?
খুব ভালো।
দোয়া করবেন আমাদের জন্য।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, ঠিক আছে? বলতে পারলেও পুরস্কার আছে, না বলতে পারলেও পুরস্কার রেখেছি আমরা। এবং মানসিক তাতে জ্ঞান অর্জন হয় আমাদের ভিডিও দেখে। মানুষ তো এখন মাদ্রাসা মসজিদে কোথাও যায় না, ইমাম সাহেবের কাছেও শেখে না, এখন সব ফোন নিয়ে ব্যস্ত। তা আমরা সেই জন্য উদ্যোগ নিয়েছি, আমরা ফোনের মাধ্যমে মানুষকে কিছুদিন ইসলাম শেখাবো, ঠিক আছে? তা যেটা মানুষ না বলতে পারলেও সেটা আমরা তার সঙ্গে সঙ্গে সেই দোয়াটা বলে দেই, যেটা ধরা হয় সেটাও জানিয়ে দেওয়া হয়, ঠিক আছে? তা আপনার সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে প্রথম কলেমাটা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলহামদুলিল্লাহ, প্রথম প্রশ্নের প্রথম জবাব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দ্বিতীয় প্রশ্ন তোমার জন্য থাকবে, এশার ক রেকাত নামাজ?
17 রাকাত নামাজ।
আলহামদুলিল্লাহ, দ্বিতীয় প্রশ্ন রাইট হয়েছে। তৃতীয় প্রশ্ন তোমার জন্য থাকবে, ফজরের কয় রেকাত নামাজ? ও কি কি?
4 রাকাত নামাজ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ।
আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার, আপনার একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
দোয়া করবে আমাদের জন্য।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মহিলাদের মধ্যে সর্বপ্রথম কে ঈমান এনেছিল? হবে না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন আপনার জন্য, পঞ্চম কলেমা।
কোনটা?
ইস্তেগফার। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আলহামদুলিল্লাহ। আচ্ছা, তৃতীয় প্রশ্ন আপনার জন্য, রুকুতে গিয়ে কি পড়তে হয়?
হ্যাঁ?
রুকুতে গিয়ে, যখন আমরা রুকুতে যাই নামাজ পড়তে গিয়ে, রুকুর তসবিহটা বলবেন। হ্যাঁ।
আজিম আজিম।
আলহামদুলিল্লাহ, আমাদের জন্য ছোট্ট আপনার আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার, একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ, কোন মাদ্রাসা থেকে?
আমার মাদ্রাসা থেকে না।
কলেমাটা কি?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যাক, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। তো তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন থাকবে, তুমি সূরা ফাতিহা শরীফটা শোনাতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা, বলবেন তো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
বাহ, খুব সুন্দর হয়েছে। যাক, আলহামদুলিল্লাহ। পড়াশুনো করো, আরও এগিয়ে যাও, দোয়া করি। হ্যাঁ, তো আমাদের তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার, আতর। কেমন লাগছে?
ভালো।
যা।
মানুষ যেটা জানে না সেটা মানুষের কিছু জ্ঞান অর্জন হয় আমাদের ভিডিও দেখে।
বলো দেখি, জানি কি স্যার রে।
ওনাকে ধরেছি, তা আপনাকে ওদের।
আচ্ছা, কি বলো?
তা আমি আপনার জন্য সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, কোন নবী কাঠুরিয়া ছিল?
কোন নবী কাঠুরিয়া ছিল?
হ্যাঁ, বা কোন নবীকে করাত দিয়ে দুখণ্ড করে দিয়েছিল?
ও তো জাকারিয়া।
জাকারিয়া আলাইহিস সালাম, রাইট অ্যান্সার, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রশ্ন আপনার জন্য, দরুদে ইব্রাহিম এটা বলবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ। তৃতীয় প্রশ্ন আপনার জন্য, ইসলামের ইতিহাসে সর্বপ্রথম মুয়াজ্জিন কে?
বিলাল রাদিয়াল্লাহু নয়, তার আগে ছিল কি জানি না। বিলাল রাদিয়াল্লাহু তো হতে পারে, তা আমি সঠিক সঠিক বলতে পারব না।
আলহামদুলিল্লাহ, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওইটাই হবে। আমাদের তরফ থেকে ছোট্ট আপনার একটা উপহার, একটি আতর।
এটা কি?
আপনার অনুভূতি কেমন লাগছে বলুন?
না, ভালো। তো এটা কি সিস্টেম মানে?
এটা আমরা উপহার দেই, যে বলতে পারে তাকেও দেই, যে না বলতে পারে তাকেও দেই। মানুষ কতটুকু ইসলামের প্রতি ধাবিত আছে, কতটুকু এগিয়ে আছে, যেটা না এগিয়ে আছে সেটা মানুষকে বলে দেয়, যেটা জানে না। অনেক মানুষ গোসলের ফরজ বলতে পারছে না, নবীজির নাম বলতে পারছে না, সেটা মানুষ আমাদের ভিডিও দেখে সে কোনো শিখে নিলে কিছু উপকার হলো যে যাকে।
যাক, আলহামদুলিল্লাহ, ভালো। যদি